এই
ওই আগে
লাইভ শেয়ার দাস না কেন?
এই ডিজাইনটা একটা সিগার আর একটা হচ্ছে এগারো প্রতি ভেজালে পড়ছি আমি টিয়া খালি আনতে দেওয়ার পরে একশো দেওয়ার পরে ওই এলপি আবার
আসসালামু আলাইকুম বোনরা, সবাই কেমন আছেন? একের পর এক লাইভ করেও শেষ করতে পারতাছি না। জামদানি দেখি আপনাদেরকে, এত পরিমাণ জামদানি শাড়ি আসছে আমাদের। আমরা একটু আগে লাইভ করছি, মনে হয় পাঁচশো পিসের উপরে দেখাইছি, আবার লাইভে আসছি কেন? আবার নতুন কালেকশন, এগুলো আবার দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো দেখতে থাকেন, পরপর দুইটা লাইভ আপনাদেরকে সব নতুন নতুন জামদানি শাড়ি দেখাবো। এবং আজকে যে শাড়ি দেখবেন সব নতুন শাড়ি, আর অনলাইনে অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। আমরা সর্বপ্রথম খুলবো আপনাদের জন্য জরি সুতার কাজ করা পিওরের জামদানি শাড়ি, অরিজিনাল জামদানি শাড়ি থাকবে, যেটা জরি সুতার কাজ করা থাকবে পুরো শাড়ির মধ্যে। এগুলো অনেক ভালো মানের বোন, এগুলা যারা নেবেন অনলাইনে এখন অর্ডার করতে হবে, এমনকি দোকানে যারা আসবেন চলে আসবেন। এটা গ্রিন কালারের মধ্যে দেখেন, গোল্ডেন কাজ করা। হ্যাঁ, এটা ব্লাউজ পিস সহ থাকবে,
যেগুলো ব্লাউজ পিস এগুলো তিন হাজার টাকা, ব্লাউজ পিস ছাড়া এগুলো পঁচিশশো টাকা।
যেটা ব্লাউজ পিস সহ ওইটা প্লাস প্রাইস থাকবে তিন হাজার, আর যেটা ব্লাউজ পিস ছাড়া থাকবে ওইটা থাকবে পঁচিশশো। এগুলা কি ব্লাউজ পিস সহ?
এগুলো ব্লাউজ
এগুলা প্রত্যেকটা ব্লাউজ পিস সহ, এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। যেগুলোর ব্লাউজ পিস থাকবে সেগুলোর প্রাইস থাকবে তিন হাজার, যেটা থাকবে ব্লাউজ পিস থাকবে না সেটার দাম থাকবে হচ্ছে পঁচিশশো টাকা।
এই যে এই ব্লুটা দেখেন কত সুন্দর, শাইনিং কি, গ্লেজ কি, মাশাআল্লাহ। ব্লাউজ পিস সাথে থাকবে, মাত্র তিন হাজার টাকা অফার। ওরে আল্লাহ, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। প্রত্যেকটা অরিজিনাল জামদানি শাড়ি, কালেকশন কি দেখেন, ডিজাইন কি এক একটা দেখেন। ওহ, এটা কি মেরুন কালার, এটা আরো সুন্দর, মাত্র তিন হাজার, ব্লাউজ পিস সহ তিন হাজার টাকা অফার। এটা কালারটা সুইট, অনেক কিউট, বাবারে বাবা, কালারটা অনেক সুন্দর কালার এটা আসলে অনেক সুন্দর।
আঁচলটা কি রে, আঁচলটা
এগুলা এগুলা শাড়ি মনে করেন অনেক সময় টাকা থাকবে শাড়ি পাবেন না, কারণ এইসব জামদানি শাড়ি সব সময় আসে না। এগুলা ব্লাউজ পিস সহ দামি শাড়ি, এগুলা এগুলা ছয় হাজার সাত হাজার টাকা দামের শাড়ি, কিন্তু আমরা আপনাদেরকে তিন হাজার টাকা দিচ্ছি অফার, তিন হাজার টাকা। আল্লাহ, এটা কি কালো কালার? ওহ মাশাল্লাহ, কত সুন্দর কালার। হুম, সেই লাগবে ইনশাল্লাহ, মাশাল্লাহ, এটাও সুন্দর। এটার প্রাইসটাও থাকবে মাত্র তিন হাজার টাকা।
ওই কালারটা ঠিক আছে।
এক একটা শাড়ি দেখেন, শাড়ি দেখেন যে কি দিচ্ছি আপনাদেরকে, শাড়ি দেখেন একটা, এটা আরো আনকমন। আরে আল্লাহ খাইছে, সেটা আরো সুন্দর শাড়ি, মাত্র তিন হাজার। ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটার সাথে, মাত্র তিন হাজার টাকা অফার। এটাও সুন্দর, টকটকে সিঁদুর লাল, এটা প্রাইস পঁচিশশো। এটা ব্লাউজ পিস ছাড়া না, এটা ব্লাউজ পিস থাকবে না, এটা প্রাইস পঁচিশশো টাকা থাকবে। এটা
এটা পঁচিশশো,
এটাও পঁচিশশো টাকা, ব্লাউজ পিস ছাড়া এটাও পঁচিশশো টাকা থাকবে। আমি প্রত্যেকটার দাম কিন্তু বলে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়, সুবিধা হয়।
একদম ফ্রেশ, টাটকা জামদানি,
প্রত্যেকটা শাড়ি ফ্রেশ। ও আল্লাহ, এটা তো আনকমন। I হায় আল্লাহ, করছে কি এটা? এটার দাম কত? পঁচিশশো টাকা, তিন হাজার টাকা। এটা ব্লাউজ পিস থাকবে, এটা প্রাইস থাকবে তিন হাজার টাকা। এই লালটা তিন হাজার টাকা অফার। এইটা আল্লাহ, পিঁয়াজ কালার, হুম হুম, আরো সুন্দর কালার।
একের শাড়ি, একের।
কত এটা?
এবার দেখাও
মাত্র পঁচিশশো টাকা। দেখছেন, লাইট ছাড়া দেখেন, লাইট বন্ধ করে দিচ্ছি আপনাদের জন্য।
একের মাল,
দেখছেন একদম ন্যাচারাল কালার দেখতেছেন,
একের মাল।
অরিজিনাল কালার দেখতেছেন। আমাদের দেখছেন আপু, আমাদের মনে কোনো খুঁত থাকে না, আমরা ভালো জিনিস দেই, আমরা আপনাদেরকে পিওরের জিনিস দেই। এটা সেই দারুন। এটা কি ব্লাউজ পিস থাকবে?
এটা দশ টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ব্লাউজ পিস ছাড়া। এটা অনলাইনে নিয়ে নেন, যারা নিবেন অনলাইনে এখন অর্ডার করে নেন।
এটা কি দেখেন তো,
এই এটা কি গ্রিন কালার? মাশাআল্লাহ, এটা গ্রিনের মধ্যে বোন।
আপনার নাম
এটার দাম তিন হাজার টাকা থাকবে, ব্লাউজ পিস সহ। এটা তিন হাজার টাকা থাকবে এটার প্রাইস।
আর আমি না বলেছি, হ্যাঁ সব খুললা সব খুললে বল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখাও কালেকশন দেখাও, এটা পাগল করতেছি আজকে বোনদেরকে কালেকশন দেখায়া।
এই যে কালার দেখেন, আগুন কালার, আগুন লালের,
আগুন মানে সেই সুন্দর কালার, সেই আনকমন কালার।
লাল লাল মিয়ার আগুন কালার।
এই যে দেখেন এটা, এটা হচ্ছে পার্পল। এটার প্রাইস কত থাকবে? পঁচিশশো, পঁচিশশো টাকা, পার্পল কালার। হম এটার প্রাইসও কত? পঁচিশশো, মাত্র পঁচিশশো। ল্যাভেন্ডার কালার এটা।
এই যে দুটা মাল যে বাকি ছিল পাঁচটা
এক একটা শাড়ি কি দেখেন, অভাব নাই শাড়ি, কোনো কালেকশন অভাব নাই।
এই লাইন বসে বসে
হম এটা কালারটাও সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইসটাও পঁচিশশো থাকবে।
মানে বারো
এই যে বটল গ্রিন, একটা লাইট দাও দিকে,
ভালো লাইট দাও। এইটা বেশি, এইটা
পঁচিশশো টাকা। সেই সেই অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন। যারা দোকানে আসবেন চলে আসেন, দামি জিনিস দিচ্ছি, দামি এই কফি, দামি কালেকশন দিচ্ছি আপনাদেরকে।
এটা কি
ওহ আল্লাহ, এটা কি লাইট অ্যাশ কালার, চমৎকার কালার, চমৎকার। কি যে দিচ্ছি রে বোন, তিন হাজার টাকা এটা, এটা এটার দাম থাকবে তিন হাজার টাকা অফার। এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা, অনেক সুন্দর। এই যে ব্লু, এই ব্লুটাও সুন্দর আছে, দেখেন ব্লুটা কত আনকমন, অনেক আনকমন, পিওরের জামদানি শাড়ি। এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকাতে। এই যে দেখেন কালার, খুব সুন্দর কালার।
বাড়িগুলো আর ধরাইতে
মাশাআল্লাহ, এটাও সুন্দর অ্যাশের মধ্যে। এটার প্রাইসটা কত থাকবে? এটার প্রাইসটা কত থাকবে?
এটা আছে পঁচিশ পঁচিশ।
পঁচিশশো টাকা থাকবে এটার প্রাইস। দেখানো হয়ে গেছে শেষ না? ঠিক আছে বোন, আমি প্রথম লাইভে দেখাইছি হচ্ছে আপনার যেটা পঁচিশশো টাকার, আর এই লাইভের মধ্যে তিন হাজার টাকা আছে, পঁচিশশো টাকা আছে, মিক্সড লাইভ দেখাইছি এটার মধ্যে। তো সবাই ভালো থাকবেন আর জলদি অনলাইনে অর্ডার করে ফেলবেন। আসসালামু।